যদি তোমাদের হিংসার আগুনে জ্বলে পড়ে হয়ে চাই যদি তোমাদের আক্রোশ ঝড়ে চোরমার হয়ে চাই যদি তোমাদের পথের কাটা মনে করো আমাদের ষড়যন্ত্রের জাল বনে নাও প্রস্তুতি যুদ্ধে যদি আমাদের ফাঁদে আটকাতে খুঁজো নানান উপায় যদি আমাদের ফাঁদে আটকাতে খুঁজো নানান উপায় সুজাপথে হেরে বাঁকা পথে নাও চাতুরীর আশ্রয় যদি পৃথিবীর প্রতিটি কোনায় গড়ে তোলো কারাগার যদি আমাদের সব রসদের বন্ধ করদার যদি বুলেটে আঘাতে বসতি কেঁপে ওঠে থর তবু স্লোগানে একটাই ধ্বনি তুলব বারে বার নারায় তাকবীর আল্লাহু আকবর নারায় তক নারায় আকবর নারায়ক আল্লাহু আকবর গুম হয়ে গেছে ভাই তবু পথ চেয়ে থাকি বসে শহীদ আবরার হয়ে সে যদি ফিরে আসে পিতা মাতা হারিয়ে অভুত শিশুকে দেখয় বিচার কর গো প্রভু আমি না দিয়ে যাই গুম হয়ে গেছে ভাই তবু পথ চেয়ে থাকি বসে শহীদ আবরার হয়ে সে যদি ফিরে আসে পিতা মাতা হারিয়ে অভুত শিশুকে দেখয় বিচার কর গো প্রভু আমি নালিশি দিয়ে যাই

اللہ اکبر نعرہ تکبیر اللہ اکبر